একসময় ঘন জঙ্গলের পাশে ছিল এক শান্ত পুকুর। সেই পুকুরেই বাস করত দুটি রাজহাঁস আর তাদের খুব কাছের বন্ধু এক কচ্ছপ। দিনভর তারা কথা বলত, খেলত আর পুকুরের ঠান্ডা জলে আনন্দ করত। কিন্তু হঠাৎই এক বছর ভয়ঙ্কর খরা দেখা দিল। চারদিকে সব শুকিয়ে যেতে লাগল। গাছের পাতা ঝরে পড়ল আর পুকুরের জলও দিনে দিনে কমতে থাকল। একসময় এমন হল, পুকুরের তলায় কাদাই শুধু রইল। আর মাছেদের এদিক ওদিক ছুটোছুটি দেখে রাজহাঁস দুটি বুঝল, এখানে আর থাকা যাবে না। একদিন সকালে তারা সিদ্ধান্ত নিল, আমাদের অন্য কোনো বড় পুকুর খুঁজে যেতে হবে, নইলে আমরা সবাই মরে যাব। কিন্তু এতে কচ্ছপ খুব দুঃখ পেল। রাজহাঁসদের কাছে এসে বলল, তোমরা চলে গেলে আমি একা হয়ে যাব। আমাকেও কি তোমরা সাথে নেবে? রাজহাঁসরা চিন্তায় পড়ে গেল। তারা উড়তে পারে, কিন্তু কচ্ছপ তো পারে না। অনেক ভাবার পর একজন রাজহাঁস বলল, একটা উপায় আছে। আমরা দু জন ঠোঁটে একটি শক্ত লাঠি ধরে উড়ব। তুমি মাঝখানে দাঁত দিয়ে লাঠিটা শক্ত করে ধরবে। কিন্তু একটা জিনিস মনে রাখবে, উড়ার সময় যাই হোক কখনোই মুখ খুলবে না। মুখ খুললেই তুমি নিচে পড়ে যাবে। কচ্ছপ রাজি হল এবং প্রতিশ্রুতি দিল, আমি মুখ খুলব না। পরের দিন তিন বন্ধু প্রস্তুত হল। রাজহাঁস দুটি লাঠি ধরল, কচ্ছপ দাঁত দিয়ে মাঝখানে ধরল, আর ধীরে ধীরে তারা আকাশে উঠল। দৃশ্যটা ছিল সত্যিই অসাধারণ। আকাশে উড়ছে দুটি রাজহাঁস, আর তাদের মাঝে ঝুলে আছে কচ্ছপ। উঁচুতে উঠতেই নিচে গ্রামের লোকেরা চিৎকার করে বলল,
Baha.
দেখো তো, কচ্ছপ উড়ছে, কি মজার ব্যাপার! এত প্রশংসা শুনে কচ্ছপের গর্ব হল।
দেখ, আকাশে কেমন কচ্ছপ উড়ে যাচ্ছে। তারপর হচ্ছে।
সে মনে মনে বলল, এটা তো আমার বুদ্ধি। কিন্তু সে ভুলে গেল তার প্রতিশ্রুতি। লোকেদের কথা শুনে নিজের কৃতিত্ব দেখাতে সে মুখ খুলে বলল,
এই বুদ্ধিটা আমি দিয়েছি।
এর আগেই লাঠি থেকে তার দাঁত ছুটে গেল। এক মুহূর্তে কচ্ছপ নিচে পড়তে লাগল। রাজহাঁস দুটি ভয়ে চিৎকার করল, মুখ খুলো না বলেছিলাম।
Na.
কচ্ছপ সোজা নিচের নরম ঘাসের ওপর পড়ে বাঁচলেও খুব ব্যথা পেল। আর সে বুঝল, অতিরিক্ত অহং আর নিজের বুদ্ধি দেখাতে গিয়ে বিপদ ডেকে আনে। রাজহাঁস দুটি দ্রুত নেমে এসে তাকে বলল, বন্ধু, তোমাকে আমরা বাঁচাতে পেরে খুশি। কিন্তু মনে রেখো, বিপদে জিহ্বা সামলানোই সবচেয়ে বড় জ্ঞান। কচ্ছপ চোখে জল নিয়ে বলল, আমি শিক্ষা পেলাম, আর কখনো অহংকার করে ভুল করব না। তিন বন্ধু আবার নতুন পুকুরের পথে যাত্রা শুরু করল।